হ্যালো বন্ধুরা, আপনাদের Facebook এ হাজারো ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু হাজারো ফ্রেন্ডের মধ্যে কিছু ফ্রেন্ড আছে যারা আপনার ফেসবুক পোস্টে কোনোদিন লাইক বা কমেন্ট করে না। তো আপনারা এইগুলো ফ্রেন্ডগুলো যদি রাখেন তো আপনাদের পেজে অনেক ক্ষতি হতে পারে বা ভিউজ কম হতে পারে। তো আপনারা এগুলো ডিলিট করে ফেলবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমেই চলে আসবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর চলে যাবেন মাঝখানে। এখানে চাপ দেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এমন ইন্টারফেস আসার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করে আসার পর অ্যাবাউট সেকশন, অ্যাবাউট সেকশনে ক্লিক করবেন। অ্যাবাউট সেকশনে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করে সি অল ফ্রেন্ডস, তো এখানে একটু চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এমন ইন্টারফেস আসার পর ম্যানেজ অপশানে ক্লিক করবেন। ম্যানেজ অপশানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরে চলে যাবেন, সবার উপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যেগুলো আপনার ফ্রেন্ড আছে, তো এগুলা কোনোদিনও আপনার ফেসবুক পোস্টে লাইক বা কমেন্ট করেনি, তো আপনারা এগুলোকে সবগুলোকে আনফ্রেন্ড করে দিতে পারেন, একটা একটা করে দিতে পারেন, বা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সবগুলোকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দিয়ে এখানে আনফ্রেন্ড করে দিবেন। তো
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।